Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন মূলায় কত শতাংশ পানি থাকে? আপনি কি জানেন মুলার কোন উপাদান গ্যাস কমাতে সাহায্য করে? আপনি কি জানেন কোন ভিটামিন ক্যালসিয়াম শোষণে সাহায্য করে? আপনি কি জানেন ক্যালসিয়াম শরীরে কোথায় জমা হয়? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। মুলার কোন উপাদান গ্যাস কমাতে সাহায্য করে? Option A fat, option B calcium, option C চিনি, অপশন ডি ফাইবার। সঠিক উত্তর অপশন ডি ফাইবার। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মূলায় কত শতাংশ পানি থাকে? Option A 55%, option B 15%, option C 95%, option D 10%। সঠিক উত্তর অপশন সি 95%। কোন ভিটামিন ক্যালসিয়াম শোষণে সাহায্য করে? Option A vitamin C, option B vitamin A, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর অপশন ডি ভিটামিন ডি। হাড় গঠনের প্রধান প্রোটিন কোনটি? Option A haemoglobin, option B myosin, option C collagen, option D keratin. সঠিক উত্তর অপশন সি কোলাজেন। ক্যালসিয়াম শরীরে কোথায় জমা হয়? অপশন এ হাড়ে, অপশন বি চুলে, অপশন সি ত্বকে, অপশন ডি রক্তে।
সঠিক উত্তর অপশন এ হাড়ে। সোডিয়াম বেশি থাকে কোন খাবারে? অপশন এ গাজর, অপশন বি কলা, অপশন সি মধু, অপশন ডি চিপস। সঠিক উত্তর অপশন ডি চিপস। কোন খনিজ হাড় শক্ত রাখে? Option A calcium, option B potassium, option C iodine, option D sodium. সঠিক উত্তর অপশন এ ক্যালসিয়াম। হাড় ক্ষয় রোধে ক্যালসিয়ামের প্রধান খাদ্য উৎস কোনটি? অপশন এ চিনি, অপশন বি দুধ, অপশন সি তেল, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন বি দুধ। কোন খাবার ক্যালসিয়াম কমায়? অপশন এ বেশি লবণ, অপশন বি দুধ, অপশন সি ফল, অপশন ডি ডিম। সঠিক উত্তর অপশন এ বেশি লবণ। পালং শাকে কোন খনিজ উপাদান প্রচুর থাকে? Option A calcium, option B sodium, option C iron, option D potassium. সঠিক উত্তর অপশন সি আয়রন। শীতকালে বেশি সময় বাইরে থাকলে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A diabetes, option B সর্দি কাশি, অপশন সি উচ্চ রক্তচাপ, অপশন ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর অপশন বি সর্দি কাশি। শীতকালে শিশুদের কোন রোগ বেশি দেখা যায়? অপশন এ সর্দি কাশি, option B diarrhoea, option C উচ্চ রক্তচাপ, অপশন ডি চোখের সংক্রমণ। সঠিক উত্তর অপশন এ সর্দি কাশি।
ফাইবারযুক্ত খাবার খেলে কোন সমস্যা কম হয়? অপশন এ মাথা ব্যথা, অপশন বি চুল পড়া, অপশন সি চোখের সমস্যা, অপশন ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশন ডি কোষ্ঠকাঠিন্য। ফাইবারের প্রধান উৎস কোনটি? অপশন এ প্রক্রিয়াজাত খাবার, অপশন বি ফলমূল, অপশন সি মিষ্টি, অপশন ডি ভাজা খাবার। সঠিক উত্তর অপশন বি ফলমূল। হজমের প্রধান অঙ্গ কোনটি? অপশন এ পাকস্থলী, option B heart, option C ফুসফুস, অপশন ডি লিভার। সঠিক উত্তর অপশন এ পাকস্থলী।